হায় আল্লাহ, বউর সাথে কেমন কেন? বউ তোমার সাথে কেমন কেন?
আমার চোখ কেমন?
আমার টেরা বউ বিয়া করেছে। ভাবি ভাবি ভাবি
সুজন, কি হইছে? বাসর ঘরে কেউ এমনি ডাকে?
ভাবি তুমি দেখো বউ টেরা।
বউটারা মানে কি কইতাছো এইসব? কত সুন্দর তোমার বউ। এই বউ দেখি দেখি তোমার চোখ টেরা নাকি? কই, ঠিকই তো আছে। তুমি কো বউর চোখ টেরা, চোখ দেখো ঠিকই আছে।
আরে ভাবি একটু তো টেরা ছিল।
এই বউ, তোমার চোখ কি টেরা?
কই ভাবি, ভালো করে দেখেন, দরকার হলে চোখ দুইটা খুললা হাতে নিয়ে দেখেন।
না না, ঠিকই তো আছে, কিছু মনে করে না বোন। সুজন, থাকো তোমরা।
হায় হায় বউ টেরা। ভাবি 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 বউ টেরা। ভাবি।